ওগো গোবে তোর সব হ্যাঁ খাওয়া দাওয়া করছ, ভাল লাগে না তো? আব্বা গেছে কই? আব্বা
আরে ওর তো তুই আইছিলাম তো একটা কথা কইতাম ফোন অনেক মনে কর কাম কাজ তো নাই, কামের বাজার খুব মন্দা।
কি করতে হবো, ভালো লাগে কি? হ্যাঁ
একটা কাম কর।
হ্যাঁ আব্বা,
কয়দিন গিয়ে হোর হইতে ঘুরে, মানে কামের বাজার এসে মন্দা বললে কয়দিন হোর হইতে ঘুরে আয়।
আব্বা আমি অনেক দিন ধরে কইতাছি হোর ভাই দাম।
এর লেগে আমি কই তুই গিয়ে হোর হইতে।
আমি কিছু কইবেন দেখে কিছু কই না।
না না না, এটা কি কয়, বিয়ে করতে তোর ভাই যাওয়া লাগতো না।
অনেক অনেক
আমার খোলা না আল্লাহ।
আব্বা আমি কিছু কইবে দেখে আমি কই না, আমি ওর বাড়িতে।
না এ বউ এর লয়ে যত বাবা যা কয়দিন থাকে।
আব্বা আব্বা এটা কি?
বলো আরে কই যাওয়ার সময় শুনলে মানুষ দেখ। ও
হ্যাঁ বউ নতুন বিয়া করছি না,
দেবো।
এত বুদ্ধি করে কাম করে আব্বা, আমি কি দিয়ে আমি তোমার ধন্যবাদ দেবো?
তোমার লাগে যে আমার ধান্দা দিলাম কিন্তু রক্ত দিতাম না বাবা, তুমি জানো না?
আব্বা আমি হোর ভাই যতদিন সারি এতদিন থাকবো।
আরে কি কয়, তুমি সারা বছর থাকবো আপত্তি নেই, যাও।
সালায় সালায় ল তোকে বাইক যাম গো। আব্বাই কইছে অনেকদিন ধরে যাই না।
ইয়া ইয়া কইরো, হ্যাঁ আমি তো যাই, তোমরা যাই না। হ্যাঁ আচ্ছা আচ্ছা আর ফোন অনেক গিয়া ভালো মন্দ খাই, বুঝছো না?
আচ্ছা আচ্ছা আব্বা, আমরা আই আমরা দেখতেন না। আমরা যাম গো। আব্বা আমার হোর ভাই তুমি দাম অনেক দিন পরে, অনেক দিন পরে যাই কি আমি কি হুদা পথ শতটা খাবো?
না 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 না,
হ্যাঁ বড় বড় কই মাছ আর রুই মাছ,
ইলিশ মাছ নিবা, কইটা ইলিশ মাছ নিত।
হ্যাঁ
আর ইয়ে দিল পাঙ্গাস করে খাইব।
আমি ফাঙ্গাস খাই না হোর ভাই, আঙ্গ ভাই দিন
রুই মাছ নিত।
হ্যাঁ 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 রুই মাছ
বড় বড়, ও তো বড় বড় ইসা মাছ আছে না, ওই বেক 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 বেক।
আব্বা বেশি করে যদি আনে না, আমি দরকার লাগে এক খায় দাইয়া তোমার দিয়ে দাম। ফাঙ্গাস খাইতে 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 তোমার নাকটা তুলে লাগছে। হ্যাঁ আব্বা আমি তোমার হোলা না, আমি না ইয়া করলাম খাওয়ার দরকার।
সুন্দর কথা কইছো বাবা।
আচ্ছা
তোমার বাসা ও আল্লাহ, হ্যাঁ বউ যাও লয়ে যাও বাবা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সালাতারি সালাতারি কাবলা তো।
হ্যাঁ বেলা ডুবলে যায় না।
আচ্ছা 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 আব্বা কইছে তাই আমরা তাড়াতাড়ি লো কাবলা তো লো সালাই লো সালাই লো রেডি এই সালাই লো সালাই লো।
আমরা অনেক শিশুর বাচ্চা অনেকের বাপের বাচ্চা।
ওর ভাই জামুগা, তোকে ভাই জামুগা। আব্বা কই গেছে? হ্যাঁ সালাই লো।
পাগলের কাছে আমি আল্লাহ জানে কি কাম করে আমার ভাগ গিয়া। আজ আমার বাবার বাড়ি গেলে আইতেছ না।
ও তুই না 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 আমি জামুগা, আমরা তো মুখ দিয়ে গেছে। সালাই লো সালাই লো সালাই লো তাই গিয়া আব্বার দাই কমো বাজার মন্দ। হ্যাঁ।
চালাইলো।
এ দোস্ত মনে হয় বাইক দেখতে যা, দোস্ত লাগা হোর বাজাম খাওয়ার দেখা মুজা। আরে কানা, আরে আমল না কই যা?
দোস্ত আমি এলে
কই যা? হ্যাঁ।
হোর ভাই যা মনে তোর হোর ভাই।
আমি মনে মনে দেখলাম ভাবছি এটা ওই দোস্ত, আমি তো যাবো তোর লগে।
যাবি? আমি একলা খাই ঘুরে যাবো। ভালো হইছে তোর ভাইছি।
ভাবি আপনি যাবেন?
হ্যাঁ।
যাক যাক, তো দোস্ত লগ I গিয়া।
হ্যাঁ।
এটা কি?
এই কামড় তো লইছি।
আমাদের তো লই নাই।
হ্যাঁ, তোর আমরা হোর দিতর হইলাম।
ভালোই ভালো।
হ্যাঁ, ভালো হইছে। হ্যাঁ।
দোস্ত।
হ্যাঁ?
এ ফোন।
হ্যাঁ।
ইয়া ভাবির লগে লইছো না না খাইতে আমার ফোন, আমি কিন্তু বেশি কিছু খাইতে পারি না। তারপরে কবি ফইলা দিন হয় গোস মাছ মাংস এগুলো ফইলা দিন দিত, পরের দিন আবার একটু আমি আমার খুব শখ ওই খাসি।
আমার আব্বা হি দিছে কি কি খাওয়া লাগবো, তোমার কোন লাগবো না। আমার আব্বা পছন্দ, তোর পছন্দ, আমার পছন্দ।
এটা খাসির মাথা করে জানতো। হ্যাঁ।
হ্যাঁ, ওইটা এরকম না।
আয় আয় আয়, তোরা কি আমারই ফোর বাড়ি গেল রে কোনটা এটা?
আমার চেহারা বুঝা বুঝলাম না তো। নতুন জামা কাপড় কিনছি। এ ময়নার মা, ময়নার মা, এই এদিকে আয়।
কি হয়েছে?
ওই কি করস তুই?
রে আয় আয় আয়।
দেখ না, বুঝলো না?
না না, ভালো করে সর।
আরে চেহারা দেই আমার লাইন তো আরেকটা ভিতরে দেয়া, আমি ওই তো মনে হয়।
তোমার ঘুমাইতেছো কেরে? কি হয়েছে তোমার?
আমি যে সোয়ালেতে ঘুরে সাহায্য করতে লইছি, তুই কি বয় বন্ধ বাসা কিছু?
ও আমার নাকটা আছে না?
মাইয়ের বাড়ি যাবো, মাইয়ের বাড়ি।
কে হইছে আসেনি?
আরে টিয়া নাই দেখু তো মাইয়ের বাড়ি যাবো, তুই যাবি নাকি? যাইলে ল চালাই আয়। আয়।
মনে যাবো গা। মনে
আরে অখন ওই বেলা বেলি গিয়ে উঠুন লাগবো, আয়।
বাবা, এটা তো দোস্তের বাড়ি।
এটা
হোর বাড়ি বেলা, এটা দোস্তের বাড়ি।
এটা হোর বাড়ি।
বাবা, এটা হোর বাড়ি।
দাদা, আব্বা, আব্বা, আমি আপনি জামাই। এই মুখোশ আমার আব্বা দিয়ে দিছে। মান সম্মান আছে না?
বাহিনীর মতন এইটা দিয়ে লাগতো কা মোর মধ্যে।
হোর বা যাইলে আব্বা একটা মান সম্মান আছে না?
এইটা তো আসলে স্বাভাবিক।
এটা আমার আব্বা দিয়ে দিছে, ককি কয় মানুষের লগে সম্মান করে কথা কবি আর মুখটা ঘুরে লাগবি। মানে আব্বা আজকে ঘুরে নয় আড্ডা এটা দিয়ে দিছে। আব্বা একটু লাগাইবেন?
না না না, আমি লাগাইতাম না। মানে বাজান, এই আমি তো যাইতাম না ছিলাম।
কোনটা?
তুমি আইয়া বললা হঠাৎ।
আঙ্গো ভাই, আঙ্গো ভাই যাইতেছেন? আব্বা যে কি কয় না, আমরা মাইয়ার লই আইছি, আমার ভালোই।
আরে বাবা, আমি না, আমি তো কত না, তাহলে একটু কোনো
নামো, নামো, নামো।
না,
আমার অনেক দিনের দোস্ত হয়।
আবার দুটি কোলো।
না না না, আমার হরে দুঃখ হইতো না। তুই বুঝো তাকে লেগা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা লই আমার ওই যে হাসির মাথাটা
গোয়ার ভাইয়া লই, তুই ব্যাক কর।
ও।
আয়ুষ না তুই না দিলে আঙ্গুর খাওয়ান দিব।
লাগে।
হ্যাঁ না।
বুঝলাম না কই ভোট দিছে, আমি যা মুজির ভাই উল্টো হ্যাঁ রাইলো, আমার দিকে কোনো দাম হই নাই গিয়া, আরো যাই দিতেছে বাজার থেকে কি আনমু না আনমু, ওই যে মাইয়া ওলা পারলো না। বুঝলাম না ব্যাপারটা, দিনকাল কি উল্টে গেছে কেন কি? আমি বাপ কেমন আছি না আছি মাইয়া রোজি গেল না। হ্যাঁ কি গো মা, কেমন আছো তুই?
ভালো আছে আব্বা, ভালো আছি। দেখা শুনে তারা ঠিক আছে, নিজে খাইতে হয় না, আরেক জায়গায় আর
এ ওয়া, এই বেটা তোর কি বলবে তেলেন তুই বের করে এসি নিয়ে আমি গরম থাকতাম মু।
হ্যাঁ আম্মা আম্মা আব্বা, এই বেড়া কারেন্টের সোর্স কোনো না কোনো, আমি কি বিদ্যুৎ হয়ে যাবো গা?
পাঙ্কা স্যার,
কোনো না কোনো না।
তুই কি বিক্রি করতে চাইছ? তোর বাড়ি তোর না আমার?
এ বেড়া তোর বাড়ি আমার।
তো তোর হলে তুই এটা নামাজ থাকা বেটা।
ও কাবলতা আনছি না।
আই আবার তোর কল মাথা আছে টান তো তোর কবিতা বিটা বাজাই তো বেটা গরম দে।
আব্বা আব্বা কো আমার ড্যাডি?
এ বেটা তুই ড্যাডি দাস গেরান মানে বুঝবো।
হ্যাঁ এ বেড়া
রাখ দে, রাখ দে, সরব তোমার গল।
আব্বা আব্বা কই? আব্বা এনো কারেন্ট নাই গে আব্বা?
ও
এ আঙ্কেল, এসি নেই কোনো বাতাস উতাস কি রে ব্যাপার তো?
এসি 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 নাই
ইয়ার আমার এসি দো, ও যে এসি দেয়া যায়, ও যে দেখছো
ফিরে খেয়ার দেয়া আব্বা।
এই যে কত ফাঁক ফাঁক
আরে তো কথা বাত তালই আপনি বাজার জানছেন আমার খেয়াল কি দা বেটা।
খারাপ আব্বা তোর ফাঙ্কা স্যার, ফাঙ্কা নাই?
এ বেটা স্যার, এ বেটা বাংকা সারেন ভাবি।
ফাঙ্কা
ফাঁক আছে, বিল উঠে দেখে সারি না।
হ্যাঁ আব্বা আয়ান বন এনো আপনার লোক দূরে কথা কমু।
এই দেখ কি চাইছি। আমার তালি ফোন
বুঝলা
বনে একদিন পরে আইছি না।
ইয়া করেন। এ বেটা বলে তো না বাজার জানছে ভেড় মুখ।
এই বেটা খারাপ। আরে বেটা আমার ঘর দুটা বের করতে ভেড়া করতে বলো তো বেটা মারি ভাবি কাওয়ার কথা কইয়া।
তাহলে বল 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 আব্বা বল ভাই বালা শুনো তাহলে ইয়া করেন।
ভাই বল আব্বা আব্বা
আমি কই আমি বেশি খাইতে হয় খাসির মাথা, আমরা কুচি মাথা আছে দা, এই রানবেন আর ওই কলজি আধা কেজি আর হেসকা হইলে দোস্ত দোস্ত তিন বোতল আর একটা ইলিশ মাছ বড় সাইয়া
তিন পদের আব্বা ইলিশ মাছ। আচ্ছা আচ্ছা আমি আরেকটা কথা কই আব্বা, হ্যাঁ খাবো 4 পদ, আমি খাবো মাত্র 2 পদ। হ্যাঁ বড় বড় চিংড়ি মাছ আছে না, এরকম বড় বড় গলদা চিংড়ি, আর হইলো দাইয়া গরুর গোস্ত, এই দুইটা ফটো হইল। আর আমার দোস্ত লাগে কি কি ও খাসির মাথা,
খাসির মাথা দোস্ত কি দেওয়া একটা
আল্লাহ সব ওই যে কয়ে লেছো তো, আর ওরের মাংস ভাত লাগছো তা সয়ে দিত ওরা তো ওরের মাংস
ভাইবেন ভাইবেন তাহলে ভাইবো দেওয়া যায় ওটা আইবেন বাজার
গরুর মাংস আছে ভালোই তো।
ভালোই তাহলে তোর ফোর বেটা ফোর বেরে কেন বুঝার ইয়ে কর, তোর ফোর লুঙ্গি মুঙ্গি নতুন লুঙ্গি দেন একটা পিন্দি
আব্বা আমার দোস্ত ফ্যান ফিনছে, ঘর আইছে, একটা লুঙ্গি আছে না, একটা লুঙ্গি থাকলে দেন।
নতুন লুঙ্গি।
এই গাটি কার?
আব্বা আপনাকে মাইয়ার আর আমার আরো কাপড় তো থুয়েছি ভাই, সব কাপড় তো লগে লয়ে এসেছি। কি লাগে আব্বা অনেকদিন ধরে থাকবো।
না আইছি আমি।
হ্যাঁ আপনি কয়বার দিবেন? একবার দিবেন, দুইবার দিবেন, তিনবার দিবেন, এটা আপনাকে মাইয়ের সেলার কামিজ জামা ওড়না, আর আমার হয়েছে যাইয়া লুঙ্গি আর প্যান্ট শার্ট।
এবার আমার কথা কষ্ট, আমি কিছু আনি নাই,
আর আমার আমার ভালো কথা, আমার দোস্ত গুলো কিছু আনে নাই, আমার লোকের রাস্তা ভিতরে ফরত করে দেওয়া হয়েছে।
নতুন একটা লুঙ্গি
আমার দোস্ত দেখে আমার ফরম দাইছে। হ্যাঁ আমার দোস্ত লাগে পারলে দুইটা লুঙ্গি লয়ে আর একটা শার্ট নিয়ে।
ইয়া করে সাদা লুঙ্গি, সাদা লুঙ্গি হলে ভালো।
ও কয়দিন থাকবা?
হ্যাঁ হ্যাঁ আইসি।
কয়দিন থাকবা?
না রে থাকতাম না, তখন দেখো না আইছি কদিন তো
এ বেটা খারাপ,
না বাবু জিজ্ঞাসি কয়দিন থাকবা?
থাকি, মাছ ধরে তো থাকবো এটা লই।
ইস,
ঠিক আছে কবে
মাথা নষ্ট হয়ে যাবে নাকি?
3 মাস, 3 মাস, 3 মাস থাকবো।
ওর বাড়ির জামাই আমগো ফাড়ার ভিতরে নিয়ম আছে 3 থেকে 6 মাস 9 মাস 1 বছর থাকে ওর ভাই। মা তো আমার 1.5 মাস
আমি বেশি থাকতে না, 3 মাস থাকবো।
আমার মাইয়া বিয়ে দিছি কেতাম কত বাইকটা তুই গালা দিলাম আমার মাইয়া।
3 মাস থাক। দেখ কি কয় ব্যাক করে তখন।
বাইরে বাইরে মনের মতো কি ও হো হো আমি ইয়া কর আলু
এই বেটা এটা আমার ভাই, এটা আমার শ্বশুর, তোর তালুই।
ওনে আমি বাজারও যাই, লঙ্গি মঙ্গি মনে দোয়া না, ও তোমার হরি ছায়া আছে, যাও হয়ে যায় না বাবা, তো আমি বাজার যাই, বাজার যাই।
আব্বা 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 একটা কথা শুনে যা।
এ বেড়া
যাক বেটা ভালো ভালো করে নাই আইবি কি
ও আমার কি দাঁড়া ইয়া কর ভাবি কো শরৎ ফরত বানাইতো ভালো লাগতেছে না তো ফাঁকা
খা হয় বেটা, এসির বাতাস খা।
একটু ঘুমায় লাগে রে।
ও মনার মা, মনার মা,
এ কি হইছে?
বাজারও তো যাওন লাগবো। অনেক কি ভুল করলাম, আমার কপালটা মন্দ, মাইয়া যে বিয়ে দিলাম, জামাই তো কি কয়, 6 মাস বেলে থাকবো তোর জিয়ের জামাই, আবার আমার খাসির গোস, গরুর গোস, হাঁসের গোস, এটা কি নানান নান্দি বান্দি করে দিল। এই দি ফগল আমার তো নেশায় বইতাছে, আম জাম কাটল লেসু, মাছ মাংস লতা পাতা নাইলে পাতা ফুটির পাতা, আমি এটা কি তো কইতে আনবো, আমার যে বাড়ি ঘর সব বেচে লাউন লাগবো।
থামো থামো, এত কথা কইও না, কিচ্ছু আনো লাগতো না। আমি জন্ম বন্ধ হাট তোলা, তুমি মধ্যে ফুটকি আনবা, আগত করে মূলা খানবা। এগুলি যদি বালা খাওন দে তো এগুলি গুলো আর লড়তো না। আজকে এগুলি খাওয়া আমাকে খাওয়া শুরু হয়ে যাবে।
হাই হ্যাঁ, তোর মাথাতে এত বুদ্ধি,
ও আমার রাস্তাতে দূরে লইছি তোর বন্ধু বলে যে ও বাপ
তুই এক কাম কর, তুই হাট তোলা যা, আমি যে কেউ খেতের মধ্যে মূলা চুলা লাগাইছি নি, আমার পকেট
পকেট ফাঁকা।
খালি, আমি তো কয়টা টিয়া লেগেছি এরবার যাইলাম বলে বুঝলাম না বাউরা, হ্যাঁ দি উল্টো মর্জি আইয়া।
হ্যাঁ আমাদের যে কত ভালো লাগছে কি
আমার তো খিদা ফ্যাট পুরাইতেছে, ভালো লাগতেছে, আমার খিদা লাগতেছে।
এই বেটা বা আমার শ্বশুরে বাধা করে আনবো, আনছে মনে হয়, আনছে মনে হয় না দাঁড়ানি কইরা আমার শাশুড়ি দেখছি কি দিবি না।
ইয়া কর একটা কাম করি বন্ধু, আমি দেখি কি আইনে তুই হাতিলা আগায় দেয় কেউ নাই ঘর আশেপাশে রে ভালো হইতো না।
হ্যাঁ কি হাসই? হ্যাঁ এটা ভালো হইবো।
আর মাথা দাদা আমার বন্ধু কম তুই কেন খাইস না
মাথা আমি খাবো আর গরুর গোস আর ইয়ে।
ইয়া কর তুই আমার ফার্স্টে আমি আগে যাই, কারণ তুই জামাই তোর শরম বেশি দোস্ত।
ঠিক আছে। হ্যাঁ
দে হাতিলা
এর ভিতরে মনে হয় গরুর মাংস, এর ভিতরে তোমার মাথাটা মনে হয় বড় মাথাটা কইছ।
হ্যাঁ খাওয়া রে খাওয়া দোস্ত রে। এই তুই সর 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 রে
হ্যাঁ কি গরুর গোস?
মাথা মাথা ওই একটা তুই দেখি আমার হাতি আবার আরেকটা তুই দেখবো মাথা
হ্যাঁ এটা দেখ, এটা এটা লুবাই লাগলা
এটা কথা আরাম কস্তাই
ভালো করে উড়া। আমার হোল মানে দামাই দামাই না, দামাই
ওই বেটা তোর হোল তুই
খাইলো। হুম
আমি গেলাম গা, তুই আমার জীবনে তুই আমার বন্ধু হিসাবে শেয়ার করবি না।
এ দোস্ত, আরে দোস্ত ঠিক আছে, আমিও যাবো গা।
এ বেটা রাইসা তুই রাইসা না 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 তোর ফোন পয়লা দিনে দেখছি যে তুই কইছ খাসি মাথা রুই মাথা, আমার তো ভাই অসম্ভব বিশ্বাস হইতেছে না।
দোস্ত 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 দোস্ত
আমি থাকতাম না, না না আমি থাকতাম না, না না না
বাইরে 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 যাই তুই তার লেগা না। আমার আব্বা আমার শ্বশুর ভালো হয়েছে না।
কি হয়েছে তুমি, কি হয়েছে?
আব্বা
আমার রালা ওই দেখতে মরে কি খাসি মাথা হচ্ছে।
আব্বা এটা কি
হ্যাঁ
মাথা গরু গো?
তোমরা না কয়দিন কইছো থাকবা?
আমি 6 মাসের কথা কইছিলাম।
তো 6 মাসের কথা কইছো, তোমার আরো 5 মাস 29 দিন তোমরা থাকবা, শেষের দিন যাও বাবা তোমার সমাদর করবো, বুঝছো?
আমার।
ওরে।